হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই হোক, ব্যবসার জগতে যাই, দুই দুটো গাড়ি দেখতে পারছেন, জাপান সুপার কাপ ফিফটি, একটা হলে বগুড়ার ফার্স্ট পার্টি। অবশ্যই আজকে কিন্তু একদম একদম থাকবে, দরদামের আর সুযোগ নাই। তারপরও ঢাকার নাম্বার যেনারা দেখে পাচ্ছেন, ওটা লাল কালার ঢাকার নাম্বার, বুঝছেন? ওটাও একদম থাকবে। শর্ট ভিডিও, যারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করবেন, এটাই সরমোট কথা। মামা আসেন, স্টার দেওয়া দলায় সময় শর্ট, বুঝছেন মামা? হ্যাঁ, এদের সুপার কাপ, এদের সুপার কাপ ফিফটি, বুঝছেন মামা? এদের ভালো আছে, জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, সব অরিজিনাল যা আছে এই অবস্থায় কিনছি, এই অবস্থায় ফার্স্ট পার্টি মামা, বুঝছেন? হ্যাঁ, এটাই ভালো আছে, খারাপ নেই। এদের মিটার টিটার সব ওটা অরিজিনাল আছে। এদিকে আসেন। যাই হোক, যারা নেবেন দ্রুত হয়ে দেখেন, তেল তোলে গুটি মামা, আদে অনেক লোক কয় যে তেল তোলে গুটি, এই দেখেন এদের তেল তোলে গুটি, এদের এর মধ্যে তেল তোলে, বুঝছেন? হ্যাঁ, এদের মধ্যে তেল তোলে। যাক, সিট করলে দুটে একটা সুন্দর করে ব্যানে নেবেন, অ্যানালগ নাম্বার, বগুড়ার নাম্বার, বুঝছেন মামা? হ্যাঁ হ্যাঁ, এটাই বড় কথা। যারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এই যে সুপার কাপ জাপান হুন্ডা লেখা আছে সবই। এই যে এটাও দেখেন, এটা হলো ঢাকা না, এটা কি? এই যে ঢাকা। আসেন, এই গাড়িটা আমি চেন কভার লাগাচ্ছি, বুঝছেন? এই গাড়িটার চেন কভার লাগাচ্ছি, তারপরে নেট গার্ড লাগাচ্ছি। এই দেখেন, এলে মিটার টিটার সবই ভালোই আছে, কিন্তু দেখে নেওয়া লাগবে, এটা হলো বড় কথা, বুঝছেন মামা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের নেট গার্ড কিনছে, নেট গার্ড, বুঝছেন? সাউন্ড কোয়ালিটি স্টার দেওয়ার সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে। এই যে সুপার কাপ ফিফটি লেখা আছে হুন্ডো, বুঝছেন? হ্যাঁ, এদের রিংগুলো দেখেন গাড়ির, একবারে দেখে পারছে না। যাক, শর্ট ভিডিও, এর এই বড় কথা। জেনারেল নেবেন একদম একদম, বুঝছেন মামা? আজকে হলে এখন ঘটনাও হলে মামা, এটা বগুড়া, এটা বগুড়ার নাম্বার, দাম দর করা যাবে না, একদম পুষ্পান্ন হলে যোগাযোগ করবেন, না হলে আর ওই কষ্ট করে কারু ওই মোবাইলের টাকা ফুরন লাগিচ্ছে না, কষ্ট করলে লাগছে না, সময় বেড়ে গেল। পুষ্পান্ন হলে ফোন দেন, না হলে নাই। ফার্স্ট পার্টি বগুড়ার নাম্বার, বুঝছেন? গেল।
এদের ঢাকার নাম্বার, দর দাম না করলে একদম পঞ্চাশ হলে যোগাযোগ করেন, নাহলে আর করে লাভ হওয়ার লাগে, বুঝছেন? এটাই সর্ব। যাই হোক, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।